নওগাঁর কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও গুণীজন সম্মাননা, প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি মোহাম্মদ সুইট হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
যার সুন্দর চিন্তা চেতনার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানটা আত্মপ্রকাশ এবং সুন্দর।
তো আমি আসলে আপনাদেরই
করছি, আপনারা আপনাদের
নওগাঁ জেলায় এসএসসি ও এইচএসসি 2023-2024 কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও গুণীদের সম্মাননা ও প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করেছেন স্বেচ্ছাসেবী সংগঠন হেল্পলাইন হ্যালো নওগাঁ। শুক্রবার 31 জানুয়ারি বিকেলে জেলার মহাদেবপুর উপজেলায় চৌমশিয়ায় এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে 30 মেধাবী শিক্ষার্থী ও পাঁচ গুণীজনকে সম্মাননা দেওয়া হয়। এ সময় অসহায় দুইজনকে প্রতিবন্ধী হুইল চেয়ার প্রদান করা হয়। স্বেচ্ছাসেবী সংগঠন হেল্পলাইন হ্যালো নওগাঁর সভাপতি একে সাজুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী ইঞ্জিনিয়ার মোহাম্মদ রেজাউল হক। প্রধান অতিথি কৃতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, সংবর্ধনার মাধ্যমে অনুপ্রেরণা নিয়ে প্রকৃত মানুষ হয়ে দেশের কল্যাণে সকলকে কাজ করতে হবে। সবার আগে নিজেকে মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। দেশসেরা কৃতিত্ব অর্জনের মধ্য দিয়ে সংবর্ধনা নেওয়া নতুন প্রজন্মরা আগামীতেও নওগাঁকে দেশের মধ্যে পরিচিত করে তুলবে।
হেল্পলাইন, আমি এদের সাথে যুক্ত আছি। আমি চেষ্টা করি আমার সাধ্য মতো তাদেরকে অ্যাডভাইস করার, এবং আমি আশা করব আমাদের গুরুজন ব্যক্তিরা আছেন, ডিজিএম সাহেব আছেন, 2 বছর নীল গেছে, ওই ক্লাসে তো ফার্স্ট বয়।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সরস্বতীপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক আলহাজ আব্দুস সামাদ তরফদার, বলিহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক মোহাম্মদ কবির উদ্দিন মণ্ডল ও নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতির এজিএম কামরুজ্জামান। আসলাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সুশাসনের জন্য নাগরিক সুজন নওগাঁ জেলা কমিটির সভাপতি মোফাজ্জল হোসেন, বন্দাইখাড়া টেকনিক্যাল বিএম কলেজের প্রিন্সিপাল আব্দুর রহমান রেজভী, কথাকলি লাইব্রেরির কর্ণধর হারুন or Rashid, International University of Business, Agriculture and টেকনোলজির সহকারী পন্থাগারিক আসাদুজ্জামান সহ হেল্পলাইন হ্যালো নওগাঁর সদস্যরা।